এই মুহূর্তের সবথেকে বড় খবর, এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাঁসখালি গণধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত করা হলো নয় অভিযুক্তকে। হাঁসখালি গণধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত করা হলো নয় অভিযুক্তকে। আগামীকাল হবে সাজা ঘোষণা। দু হাজার বাইশ সালে নদিয়ার হাঁসখালিতে এক নাবালিকাকে গণধর্ষণ করে প্রমাণ লোপাট করতে জোর করে শ্মশানে পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে কয়েকজনের বিরুদ্ধে। এই ঘটনায় পুলিশ সহ ওই এলাকার একাধিক তৃণমূল নেতার উপরে অভিযোগ উঠেছিল। পরবর্তীতে সেই মামলা রাজ্য পুলিশের থেকে সরিয়ে সিবিআই এর কাছে দেওয়া হয়। সিবিআই মূল অভিযুক্ত সহ মোট নজনকে গ্রেপ্তার করে। তাদের নাম সোহেল গয়ালি, রঞ্জিত মল্লিক, প্রভাকর পোদ্দার, সুরজিৎ রায়, আকাশ বাউরে, সমরেন্দু গয়ালি, দীপ্ত গয়ালি, পীযূষকান্তি ভক্ত ও অংশুমান বাগচি। আজ তাদের রানাঘাট আদালতে দোষী সাব্যস্ত করা হয়। আগামীকাল হবে তাদের সাজা ঘোষণা। বিচারপতি কি সাজা দেয় এই ঘটনায় তার দিকে তাকিয়ে সকলে। আরেকবার জানাই, নদিয়ার হাঁসখালি গণধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত করা হলো নয় অভিযুক্তকে। আগামীকাল হবে সাজা ঘোষণা। দু হাজার বাইশ সালে নদিয়ার হাঁসখালিতে এক নাবালিকাকে গণধর্ষণ করে প্রমাণ লোপাট করতে জোর করে পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনায় পুলিশ সহ ওই এলাকার একাধিক তৃণমূল নেতার ওপর অভিযোগ উঠেছিল। পরবর্তীতে সেই মামলার রাজ্য পুলিশের থেকে সরিয়ে সিবিআই এর কাছে দেওয়া হলে সিবিআই মূল অভিযুক্ত সহ মোট নজনকে গ্রেপ্তার করে। তাদের নাম সোহেল গয়ালি, রঞ্জিত মল্লিক, প্রভাকর পোদ্দার, সুরজিৎ রায়, আকাশ বাউরে, সমরেন্দু গয়ালি, দীপ্ত গয়ালি, পীযূষকান্তি ভক্ত ও অংশুমান বাগচি। আজ তাদের রানাঘাট আদালতে দোষী সাব্যস্ত করা হয়। আগামীকাল হবে তাদের সাজা ঘোষণা। বিচারপতি কি সাজা দেয় এই ঘটনায় তার দিকে তাকিয়ে রয়েছে সকলে।
দু হাজার বাইশ সালে হাঁসখালিতে যে পাশবিক গণধর্ষণের ঘটনা ঘটেছিল, সেখানে আপনারা অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনারা অতি তীব্র সরব হয়েছিলেন এবং নিন্দা জানিয়েছিলেন। তো আজকে কোর্টে সেই ঘটনার রায়দান ছিল এবং সেখানে নয়জনই দোষী সাব্যস্ত হয়েছে। এই বিষয়ে কী বলবেন স্যার?
এইরকম অন্যায় ঘটনা যেখানে যেখানে ঘটেছে আমি তার চরম শাস্তির দাবি করছি, অপরাধী যেই হন না কেন, কোন দলের, কোন রঙের, কোন ধর্মের, কোন বর্ণের, এটা বড় কথা নয়। আজকে সামাজিক পরিস্থিতি সারা বাংলায় যেভাবে অধঃপতিত হচ্ছে, সেই পতন ঠেকাতে গিয়ে কঠিন শাস্তির ব্যবস্থা করা উচিত। এ ব্যাপারে কোনো দয়া দাক্ষিণ্য মানবতা চলতে পারে না, তবেই বাংলার সম্মান বাঁচবে। একাধিক এইরকম ঘটনা ঘটেছে, জানি না কেন আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বারে বারে সচেষ্ট হয়েছে। তাই এরকম মানসিকতার আমরা তীব্র প্রতিবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।